আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, আমাদের সিঙ্গার শপ থেকে যারা আপনারা যারা গুগল টিভি এটা ক্রয় করে থাকেন, তারা টিভিটা বাসায় নিয়ে গিয়ে সেট আপ করার পরে অনেকেই ডিশ লাইনটা আনতে পারেন না বা এটা অটো টিউনিং দিতে পারেন না। তো আমরা আজকে আপনাকে এই ভিডিওতে দেখাবো কিভাবে অটো টিউনিং দিতে হয়। টিভিটা চালু করার পর প্রথমে এরকম হোম পেজে থাকবে, তারপর আমরা সরাসরি যাব এখানে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাবো ইনপুট লেখা আছে, এই ইনপুটে যেতে হবে। ইনপুটে যাওয়ার পরে আমরা এখানে দেখব অনেকগুলো অপশন আছে, এটিভি, কেবল, এন্টিনা। আমাদের এখানে অবশ্যই এটিভির মধ্যে সিলেক্ট রাখতে হবে। এটিভিতে সিলেক্ট করার পরে ওকে করলে আপনারা সরাসরি অটো টিউনিংয়ের অপশনটা পাবেন। যদি এখানে অটো টিউনিংয়ের অপশনটা সরাসরি না পান তাইলে আমরা ভিতর থেকে আনতে হবে। তবে অটো টিউনিং দেওয়ার পরে, অটো টিউনিং হওয়ার পরে আপনি এই এই লেখাটা লিখতে পারেন, লাইভ টিভি অপশনটা অটোমেটিক চলে আসবে, সরাসরি এখানে চলে আসবে। এখানে আসার পর আমাদের সামান্য একটু কাজ করতে হবে, সেটা হলো এখানে আমরা লাইভ টিভি দেখতে পাবো। লাইভ টিভি দেখলে আমরা রাইট রিমোটের রাইট অপশনে ক্লিক চাপ দিয়ে আমরা লাস্টের দিকে যাব, গিয়ে এখানে গেট স্টার্ট আছে, সেখানে যাওয়ার পরে এখানে পাসওয়ার্ড চাবে, আমরা একই পাসওয়ার্ড দুইবার দিব, রিপিট করব। যেমন আমি এখানে চারবার এক দিব, আবার চারবার এক দিব। দেওয়ার পরে আমরা এই সেট আপটা করার পরে এখানে আসলে মূলত চ্যানেলটা দেখা যাবে। তো যদি আপনারা এই অপশন না পান সেই ক্ষেত্রে কি করবেন, সেই ক্ষেত্রে অপশন একটাই, সেটা হলো আমরা আমরা সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে ওকে করব। ওকে করার পরে চ্যানেল অ্যান্ড ইনপুট লেখা আছে, তার পাশেই দেখবেন চ্যানেল লেখা আছে, এইটার মধ্যে আমরা যাব। চ্যানেল যাওয়ার পরে এখানে এটিভি সিলেক্ট করাই আছে, এটিভি এটিভি সিলেক্ট করতে হবে। এরপরে আমরা ডান পাশে আসবো, আসার পরে দেখতে পাবো অ্যানালগ অটো স্ক্যান লেখা আছে, এই স্ক্যানটার মধ্যে আমরা ওকে করবো। ওকে করার পরেই দেখতে পাবো চ্যানেল এখানে স্ক্যান হচ্ছে, ফ্রিকুয়েন্সি চেঞ্জ হচ্ছে। তো ফ্রিকুয়েন্সি চেঞ্জ এখানে যতগুলো আপনার ডিশ লাইনের চ্যানেল আছে এগুলো অটোমেটিকলি এখানে প্রোগ্রাম ফাউন্ড এখানে কাউন্ট হতে থাকবে। তো এখানে পুরো যে দাগটা আছে সার্চের, এখানে যাওয়ার পরে কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে চ্যানেল অটোমেটিকলি চলে আসবে। তো আমরা চাইলে এভাবে টিভি অটো সার্চ দিতে পারবি। আমাদের গুগল যে টিভিগুলো আছে, এই গুগল টিভিগুলো সবগুলোতে প্রায় একই রকম নিয়ম, আপডেট যেগুলো আসছে অ্যান্ড্রয়েড গুগল যেগুলো, এগুলোতে সবগুলো এইভাবে অটো সার্চ দেওয়া যায়। যেমন এখানে আমাদের একটা চ্যানেল ধরছে, হ্যাঁ ধরছে, তো আমরা এটা ফিক্সড করব। তো ফিক্সড করার জন্য ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পরে এখানে আমি ইয়েস করলে আমার একটা চ্যানেল যে সার্চ হয়েছে বা টিউনিং হয়েছে এটা দেখা যাবে। তো আমরা চাইলে এভাবে টিভি অটো সার্চ করতে পারি। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।